আসসালামু আলাইকুম দর্শক, আজকে অনেকদিন পরে আমার চ্যানেলে আমাদের নিজেদের নার্সারি থেকে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের নার্সারিতে আগের মতোই আপনারা চাইলে সব ধরনের গাছ এখান থেকে নিতে পারবেন। এর আগে আমি আমাদের কাস্টমারদের যারা আমাদের অনলাইনে যোগাযোগ করেছেন, কুরিয়ার বা অন্যান্য বিভিন্ন ধরনের কারণে আমরা কুরিয়ার করিনি। আর এখন আশা করছি সব ধরনের গাছ যতটুকু আমাদের কাছে আছে অথবা ম্যানেজ করে দেওয়া যেই গাছগুলো দেওয়া সম্ভব আপনাদের চাহিদা অনুযায়ী সেই গাছগুলো আমরা দিতে পারবো। সুতরাং আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী গাছ সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে যদি ইচ্ছুক হন, জানতে চান, তবে অবশ্যই ফোনে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ফোন করার ক্ষেত্রে আপনি 01781813023 এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ এবং ফোন যে কোনো সময় করতে পারবেন। সুতরাং আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে নার্সারির যেই গাছগুলো অ্যাভেলেবেল সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। আশা করি নারিকেল, ননি, আম, বিভিন্ন ধরনের সহ যাবতীয় গাছ আপনাদের যা কিছু প্রয়োজন যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।